আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন যে মাথার হিজাবের সাথে যে ইনার ক্যাপগুলো ওগুলো দেখাতে। আপনারা এখানে কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি বারবার বলে দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু সেটা নিয়ে যেতে পারেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। ইয়েস ভিউয়ার্স, এটা হচ্ছে নাদিয়া নাজিস ফ্যাশন টু। এই যে এটা কিন্তু একদম পুরো লেটেস্ট ডিজাইন, আমি দেখা দিচ্ছি, ধরেন একটু।
এটা পঞ্চাশ,
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই ইনার ক্যাপগুলো নিতে পারেন। এটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, খুব সুন্দর।
একশো,
এই দেখেন আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা হলে। ইয়েস ভিউয়ার্স, এটা কিন্তু নাদিয়া নাজিস ফ্যাশন টুতে। আমি ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এছাড়াও কিন্তু আরও ডিজাইন আছে, আমাকে একটু ধরে দেখান। ইয়েস ভিউয়ার্স দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন আপুরা, এগুলো হচ্ছে একদম পুরো যে জারদুসি যে পাল আপনার আপনার স্টোন আছে একদম, এগুলো কিন্তু খুব সুন্দর। তো এগুলোর দাম কত ভাইয়া?
সত্তর টাকা।
সত্তর সত্তর টাকা। আচ্ছা, সত্তর টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, তো মাত্র হচ্ছে সত্তর টাকা। ইয়েস ভিউয়ার্স, আপনারা এই সুন্দর সুন্দর ইনার ক্যাপগুলো পেয়ে যাবেন নাদিয়া নাজিস ফ্যাশন টুতে। এছাড়াও দেখেন আপনারা যারা আপনারা স্টোনের মধ্যে নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, যেগুলো হবে যে এরকম। তো এগুলোর দাম কত?
এগুলো একশো টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা। আর যে আপনারা যারা একদম পুরো সিম্পল নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো কত?
ষাট টাকা,
ষাট টাকা। ইয়েস ভিউয়ার্স দেখেন অনেক ইনার ক্যাপ আছে, আমি মানে দেখা শেষ করতে পারবো না এত ইনার ক্যাপ। তো এগুলোর দাম কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা একশো,
আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা। যেগুলো হচ্ছে একশো টাকা, একদম পুরো রিয়েল স্টোনের উপর কিন্তু কাজ করা। এই যে এখানে কিন্তু আরও আছে, তো এগুলো কত?
এগুলো একশো একশো টাকা।
একশো টাকা। ইয়েস ভিউয়ার্স, এখানে কিন্তু জিগজ্যাগ এগুলো আছে, এগুলো কত করে?
এগুলো আশি টাকা করে।
আচ্ছা, আশি টাকা করে। এখানে কিন্তু আরও আছে, এগুলো কত করে? আচ্ছা, এগুলো হচ্ছে আশি, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। ইয়েস ভিউয়ার্স, আপনারা শুধু ইনার ক্যাপ নয়, এখানে পড়ছে একটা, আপনারা ইনার ক্যাপ নয়, আপনারা কিন্তু সবকিছু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই নাদিয়া নাজিস ফ্যাশন টুতে। শাল চাদর থেকে শুরু করে সবকিছু, এই যে খিমারও আছে, আবার আপনাদের কিন্তু ফিক্স হিজাবও আছে। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেটগুলো দেখতে পারবেন। ইয়েস ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু উন্নত মানের সব ধরনের হিজাব কালেকশন আছে। আপনি আসলে কিন্তু অবশ্যই বলবেন ভিডিও দেখে এসেছেন, তাহলে কিন্তু ভাইয়ারা অনেক রিজনেবল প্রাইস করে দেবে। ও আর আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চলে আসবেন হচ্ছে
ছয় দুগুণে বারোশো।
এই যে এইটা হচ্ছে নাদিয়া নাজিস ফ্যাশন টু, দোকান নাম্বার হচ্ছে তিনশো বাহাত্তর, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero one eight one seven three two double zero three one. ধন্যবাদ।